দাঁড়া, আমাকে দাও তুমি, আমি আমাকে দাও।
তুই থাক, হাত থেকে পড়ে যাবে এটা।
Hey guys, welcome to my channel for you Konika. সবাই কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো। তো এত আওয়াজ, তো ভয়েস ওভার আমাকে পরে দিতে হচ্ছে। সকালে চা বিস্কুট খেয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম দীঘা মোহনার উদ্দেশ্যে। এটা ছিল আমার জীবনের এক নতুন অভিজ্ঞতা। আমি আমার স্কুলের কিছু স্যার, ম্যাডাম, স্টুডেন্ট এবং কিছু গার্জেন, তো তাদের সাথে ট্যুরটা যাচ্ছিলাম। আমার গার্জেন বলতে কেউ ছিল না, আমি মেয়েকে নিয়ে একাই যাচ্ছিলাম। তো আমরা কেমন মজা করলাম সবাই দেখতে থাকো।
সর্বনাশ, তার জুতো আর তার গয়না গাটিগুলো খুলে যাচ্ছে। মা দেখি দেখো, তার বোতল গয়না গাটি জুতো সব খুলে যাচ্ছে গো।
দূর পাগলি, এগুলো তো আবর্জনা।
এখানটায় দাঁড়া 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 দাঁড়া, আমার সঙ্গে আসিস, এখানে দাঁড়া, চুপ করে ছবিটা তুলতে দে। ও ভয়েই মরে যাচ্ছে আগে থেকে, ভয় লাগছে।
দুটো বোন করবো আছে। হ্যাঁ, যার জিনিস
এমাম এদিকে এসো, ভিডিওর মধ্যে আসতে হবে তো, ছবিটা ছবিটার মধ্যে আসতে হবে তো।
তোমার ফোনটা কি হলো?
আরে এইদিকে ক্যামেরা ফোনের দিকে তাকা এবার।
জামা ধরে জামা,
আচ্ছা জামা ধরেই থাকছে, হাত থেকে যদি পড়ে না বাই চান্স।
আমি জামা ধরে ফটো তুলবো।
ঘোরো ঘোরো ঘোরো,
বাড়িতে জল ঘাটার বেলায় বলতে হবে না, আর এখন একটু জল দেখে ভয়ে মরছে একেবারে। বাপরে বাপরে বাপরে, কাঁদলে হবে না, ছবি তুলতে হবে।
তোকে এখানে বসিয়েছি, তোকে চান করে।
এই দেখ ভিডিও করছি এবার দেখ।
কি বড় বড় ঢেউগুলো আসছে গো। গোয়ার আসবার টাইম হয়েছে।
হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই জায়গাটায় আমি ঘুরতে আসবো, ছবি তুলবো। আর এখন যখন এখানে চলেই এসেছি আর বাড়ি যেতে মন করছে না। এত সুন্দর, এত খুব সুন্দর, অপূর্ব দৃশ্য, অপূর্ব। মনে হচ্ছে সারাদিন যদি এখানে বসে থাকতে পারতাম তাহলে খুব ভালোই হতো।
চলো আর দরকার নেই, আর দরকার। এখানটা দাঁড়াতো আমার, দাঁড়াবে চুপচাপ। আমার দিকে তাকাও, ফোনের দিকে তাকাও একটু।
A few moments later.
আমরা ওই পাশ দিয়ে যাচ্ছিলাম, এই পাশে যাচ্ছে। ও
কিছু করার নেই, মনকে তো মানাতে হবে। অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ পর হোটেলে ফিরে যাচ্ছি। আর যেতে যেতে আমাদের টিআইসি স্যার ঠিক করে নিচ্ছেন যে এরপরে কোথায় যাব, কখন যাব, কাদের সঙ্গে কিভাবে যাওয়া হবে। আর একটা কথা বললেই নয় যে আমাদের সিনিয়র স্যাররা আমাদের প্রচুর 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 গাইডস করে নিয়ে গেছেন আর নিয়ে এসেছেনও। মোহনা থেকে বেরিয়ে আসার পথে এই পাশে দেখা যাচ্ছে প্রচুর ক্যাকটাস বা ফণিমঞ্চ টাইপের গাছ। মাঝে মাঝে মনে হচ্ছিল এইসব ভিডিও কেন করছি, কিন্তু তবুও এই রাস্তা, এই গাছ, এগুলো খুব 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 ভালো লাগছিল। আমি একদম দীঘা মোহনা থেকে হোটেল পর্যন্ত পুরো রাস্তাটা ভিডিও করেছি। তো মাঝখানে জগন্নাথ দেবের মন্দির, পুজোর প্যান্ডেল, বড় বড় হোটেল সমস্তটাই রয়েছে।
আমার দিদিদের বাড়ি যাবে কিন্তু, যাবা যাদের বাড়ি থাকছিল তাদের বাড়ি যাবে কিন্তু।
ওটাকে বাড়ি বলে না, ওটাকে হোটেল বলে। আমি ভিডিও করতে এবং বাইরের ভিউ দেখতে এতটাই ব্যস্ত ছিলাম যে এটা ওকে আমি আর বোঝাতে পারলাম না। যাই হোক, মেয়ে সকাল সকাল সমুদ্রের জলে নেমে একটা কীর্তি করে বসেছিল, তো সেটা হচ্ছে এই যে কীর্তিটা কি করেছিল সেটা দেখতে চাইলে বা জানতে চাইলে শর্ট অপশনে গিয়ে শর্ট ভিডিও দেখে নিতে পারো।
না গেলে তো দেখাও হবে না। এসেছে এসেছে যখন না গেলে তো দেখাও হবে না। হ্যাঁ,
কোথায়?
ওই মন্দারমণি ইয়ে আসা যখন হয়েছে না গেলে তো দেখতেও পাবো না।
হ্যাঁ অবশ্যই।
না
আচ্ছা, উড়িষ্যা বর্ডারের দিকে যাবে? উড়িষ্যা বর্ডারের
মন্দারমণি তো
এই হাত সরা, হাত সরা।
আপনার ডিস্টেন্স যেতে কতক্ষণ লাগবে? যেতে কতক্ষণ লাগবে?
ওই যে জগন্নাথদেবের মন্দির খুঁজছিলেন না? ওই যে ওই যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো শেষ হয়নি।
বৈশাখ মাসে উদ্বোধন,
কত?
বৈশাখ মাসে
ভোটের আগে চালু হয়ে যায়, ভোটের আগে।
তাই? হ্যাঁ আর
প্রচুর ভিড় হবে।
হ্যাঁ,
সাত দিন প্রচুর ভিড় হবে, সাত দিন।
হ্যাঁ,
আমি সাত দিন পরে আসবো।
কত সুন্দর মন্দিরটা,
দারুণ করছে, দারুণ। কোনো তর্ক নেই, বিতর্ক নেই, ঝগড়া নেই,
কিছুই নেই। এইটা গেট, এইটা এই দিকটা গেট।
একদম পুরীর কার্বন দারুণ।
ও তো আগে উঠে পড়েছে ওখানে। তাহলে
হ্যাঁ,
হ্যাঁ, ওরা আগে গিয়ে ঢুকে পড়বে। হ্যাঁ, এই তো সমুদ্র ঘুরে এলাম,
নামতে হবে তো।
আর চান করবো না।
আরে না, এ হ্যাঁ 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 হ্যাঁ,
আরে যেতে হবে, না হলে দীঘার আসা মানে
সমুদ্রে না নামলে কোনো মানেই হয় না তো।
ওই তো আবার ওই পুজোগুলো দেখবো।
ভালো লাগবে,
সমুদ্রে নামতে হবে, ডুবতে হবে, আধার খেতে আবার ডুবতে হবে, তবে সমুদ্রে মজা।
সবাই মিলে যেতে হবে।
কিনে নিয়ে দিলাম।
আপনার আটশো নশো সাড়ে সাতশো এরকম
ও তো হাফ হয়ে যায় তো।
তোমরা এখানেই থাকো তো নাকি আমাদের রুমের সামনে?
তো ফাইনালি আমরা হোটেলের কাছে চলে এলাম। আমাদের হোটেলের অপোজিটে একটা নতুন হোটেলের বিল্ডিংয়ের কাজ চলছে।
Later.
Auto ছাড়ার আগে অটোর স্মৃতি হিসেবে দুটো সেলফি তুলে নিলাম। এটাই হচ্ছে আমাদের মেন এবং second hotel Sarat guest house. অটোর ভাড়া মিটাতে মিটাতে ভিডিওটা আবার চালু করতে করতে দেখলাম মেয়ে আমার জন্য হোটেলের সামনে দাঁড়িয়ে আছে।
চলো
সকালবেলাতেই জল নিয়ে খেলা করতে করতে জামাটাকে পুরো ভিজিয়ে ফেলেছে।
চলো চলো চলো, এগো এগো।
এবার খাওয়া দাওয়া সেরে চান করতে যাব, সম্ভবত নিউ দীঘাতে যাব, কিন্তু ফোনটা নিয়ে যাওয়ার সাহস হচ্ছে না, অত রিস্ক হচ্ছে না, যদি বাই চান্স হারিয়ে যায় তখন কি হবে। মনে হচ্ছে রুমের মধ্যে লোডশেডিং চলছে, তো কারেন্ট এলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।
পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ করব। কোনো রুমেই কারেন্ট নেই।